হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আমি কিন্তু তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। আমি কিন্তু গেমের মধ্যে একবারে ডায়মন্ড টপ আপ করা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু গেরিনা আমাদেরকে কিভাবে পিছন মারবে সেটার জন্য আবারও গেরিনা আমাদের গেমে একটা ইভেন্ট দিয়ে দিছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমার ডায়মন্ড টপ আপ করতেই হয়েছে। আর কত ডায়মন্ড খরচ হলো নতুন এই স্কাই ড্যাপটা বের করতে, তোমরা সেটাই দেখো। আমি কিন্তু এখানে প্রথমে 9 ডায়মন্ডের একটা স্পিন করে দিয়ে দিব। আমাদেরকে 9 ডায়মন্ডের স্পিনে কিন্তু জীবনে দিবে না, কারণ গেরিনা হচ্ছে আমাদের ডায়মন্ডগুলো লুটে নিবে, এটা আমরা খুব ভালো করেই জানি। তো 19 ডায়মন্ডের আরেকটা স্পিন আমরা করে দিব। এখানে দেখা যাক দেয় কিনা গেরিনা আমাদেরকে। আরে ভাই কি বালসাল দেয় ভাই, আমাদেরকে জীবনেও দিবে না গেরিনা, এটা আমরা খুব ভালো করেই জানি। কারণ ভাই আমার জীবনে আমি কোনোভাবে কম ডায়মন্ডে কিছু পাই নাই, গোল্ড ডায়মন্ড দিয়ে বের করতে হয়েছে সব কিছু। এবার আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করব। এবার আমরা অ্যাডাম চাচাকে নিয়ে নিব এখান থেকে, কারণ ক্যারেক্টারটা চেঞ্জ করলে স্কাই ড্যাপটা কম ডায়মন্ডে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর অ্যাডাম চাচার পাওয়ার কিন্তু অনেক, তোমরা জানোই। এবার দেখা যাবে অ্যাডাম চাচার কত পাওয়ার। এখান থেকে কিন্তু আমরা অ্যাডাম চাচাকে নিয়ে নিলাম। এবার আমরা স্পিন মারতে হইব অ্যাডাম চাচাকে নিয়ে, দেখা যাক কত ডায়মন্ড লাগে। এখান থেকে কিন্তু ভাই 39 ডায়মন্ডের স্পিন দেখা যাচ্ছে। এবার 39 ডায়মন্ডের একটা স্পিন মাইরা দিয়ে দেখা যাক কি আছে কপালে। দেখা হবে কাল সকালে, যদি না পাই। ভাই আমাদের অ্যাডাম চাচার পাওয়ার কিন্তু কুলাইলো না, কি করার ভাই। আমাদেরকে ডায়মন্ড আবার 69 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, দেখা যাক দেয় কিনা। গেরিনা তো আমাদের সাথে বেমানি করতেছে প্রতিনিয়ত, কারণ আমাদেরকে গেরিনা কোনোভাবে এটা দিতে চায় না, ফুল ডায়মন্ড দিয়ে বের করতে হবে। আমরা কিন্তু 99 ডায়মন্ডের একটা স্পিন করে দিয়েছি ভাই, দিয়ে দে গেরিনা। চাই কি দেয় এইসব ভাই, গেরিনা আমি জানি আমাদেরকে দিবে না, আমাদেরকে ফুল ডায়মন্ড দিয়ে বের করতে হবে। এবার আমরা আবারও আমাদের পার্মানেন্ট গেট আপটা নিয়ে নিব, আমাদের ক্রিমিনালটা নিয়ে এবার আবার স্পিন করবো, দেখা যাক এবার কি হয়। কম ডায়মন্ডে কিছু হইলেও কম ডায়মন্ড পাই কিনা। এখানে ভাই 149 ডায়মন্ডে স্পিন চাইতেছে ভাই। আর এখানে আমি 149 ডায়মন্ড একটা স্পিন করে দেই, গেরিনা কি করে দেখা যাক। গেরিনা তো আমাদেরকে দিবে না, এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমাদেরকে ফুল ডায়মন্ড দিয়ে বের করতে হবে। এখানে 199 ডায়মন্ডের স্পিন ভাই, এখন যদি পাওয়া যাইতাম তাহলেও হয়তো ভাই, এই স্পিনে যদি পাইতাম তাহলেও ভাই লাখটা অনেক ভালো থাকতো। আরে ভাই স্কাই ডাইভে পইরা 3 সেকেন্ড থাইকা তারপরে আবার এইটাতে পড়ছে, এটা কিন্তু কথা ভাই। গেরিনা আমাদের সাথে এটা কি শুরু করছে ভাই, ওইটার মাঝে পইরা কয়েক সেকেন্ড থাইকা তারপরে আবার এইটাতে এসে পড়ছে। তো আমাদেরকে ফুল ডায়মন্ড দিয়ে বের করতে হবে, কিছুই করার নাই। এখান থেকে কিন্তু আমরা 499 ডায়মন্ড একটা স্পিন করে নিয়ে নিছি। তো ফাইনালি কিন্তু আমরা এটা নিয়ে নিলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।